আসসালামু আলাইকুম। ঈদের ছুটি কাটাতে কিংবা বিনোদনে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড সিলেটের একটি জনপ্রিয় থিম পার্ক, যা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড় ও চা বাগানের মাঝে অবস্থিত। প্রায় তেরো একর জায়গা জুড়ে নির্মিত এই পার্কটি শিশু ও পরিবারের জন্য বিনোদনের অন্যতম আকর্ষণীয় স্থান। পার্কটিতে প্রায় পঁচিশটি রাইড রয়েছে, যার মধ্যে রয়েছে কারেন্ট ও Ferris wheel,
Feel so alive. I've never felt this way before. It must be you and I. It's got me thinking about us more. It's these bright lights, they put me in a daze, and I can't stop but think about the way that you move around up and down on that stage.
bumper car,
It's your future vibes.
paddle boat, water dance ছাড়াও আকর্ষণীয় ফোম রাইড ও স্কাই ট্রেন। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার্কটি পরিবার ও শিশুদের জন্য একটি চমৎকার স্থান। পার্কটির পরিবেশ শান্ত ও পরিচ্ছন্ন, তবে কিছু দর্শনার্থী রাইডের টিকিট মূল্য বেশি বলছেন। সিলেটে একটি দিন কাটানোর জন্য এটি একটি চমৎকার স্থান। বিশেষ করে শিশু ও পরিবার সহ সুন্দর দিন উপভোগ করতে চাইলে এই পার্কটি তালিকায় রাখা যেতে পারে।
Bright lights, they put me in a daze, and I can't stop but think about the way that you move around up and down on that stage. It's your future vibes. Bright lights, they put me in a daze, and I can't stop but think about the way that you move around up and down on that stage. It's your future vibes.
খুব সহজেই যাওয়া যায় পার্কে। সিলেট শহর থেকে সিএনজি বা অটোরিকশায় এয়ারপোর্ট বাইপাস রোড ধরে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে পৌঁছানো যায়।